বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একের পর এক ফটোশুটে ক্যামেরা বন্দী হচ্ছে। কেননা শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে গৌতম শাহর সঙ্গে বেশ কয়েকজনকে নিয়ে একসঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হওয়া ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়। ঠিকই তেমনই এরই মধ্যে এবার ফটোশুটের পুরো টিমকে নিয়ে একসঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে, কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রাম। আর এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্যই মাঝে মধ্যে এখন ফটোশুটে ক্যামেরাবন্দী হন তিনি। কেননা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার আগে নিজের লুকে, স্টাইল, গেটআপ সবকিছু চেঞ্জ করতে হয়, নিজেকে আরো অনেক আকর্ষণ করতে হয়। আর সেই কারণে নানান রকম নানান স্টাইলে ফটোশুটে ক্যামেরাবন্দী হয় তিনি।
নেই
ঠিকই তেমনই এরই মধ্যে আবারও একটি ফটোশুটের ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। যে ভিডিওতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly কে ফটোশুটে মিষ্টি হেসে ঘোরাঘুরি করছে, আর তারই পরিপ্রেক্ষিতে এবার পুরো টিমের সঙ্গে মিষ্টি হেসে বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
যে
শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে ফটোশুটে যে Puro team থাকে কয়েকজন মিলে, সবার সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে তিনি। দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ভাইরাল।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।